বাংলায় যে ইনফ্রাস্ট্রাকচার আছে আপনাদের আছে? একটা মোদি স্টেডিয়াম করে দিয়েছেন, সব খেলা নিয়ে চলে যাচ্ছেন সেখানে। তার কারণ ওখানে কাট মানি নেই, ওখানে ফাইন মানি আছে। ফাইন মানে সুন্দর, আমি ফাইন মানে ফাইন করার কথা বলছি না। কেন কর্ণাটকে খেলা নেই, কেরালায় নেই, বেঙ্গলে নেই, ঝাড়খণ্ডে নেই, যত খেলা হবে সব গুজরাটে। আসল অঙ্কটা কি বলবো নাকি? ভাবছেন কি আমি খোঁজ রাখি না খেলাধুলার? সব খোঁজ রাখি। বেশি মুখ খোলাবার চেষ্টা করবেন না, মুখ খুলে দেবো। আর মুখ খুললে বিদেশে প্রতিনিধি পাঠিয়ে যে সম্মান অর্জন করেছেন সে সম্মান মনে রাখবেন, দায়িত্ব শুধু বিরোধী দলের নয় তাকে রক্ষা করার। আপনি বিভাজন করবেন, আপনি বিরোধী দলকে বিভাজন করবেন, তার বিরুদ্ধে চক্রান্ত করবেন, তাকে অশান্ত করবেন, আপনি সমস্ত জাতিগতভাবে হিন্দু মুসলিম শিখ ইসাইকে ডিভাইড করবেন, ডিভাইড অ্যান্ড রুল পলিসি করবেন। তাহলে সৌদি আরবে গিয়ে সৌদি আরবিয়া গিয়ে শেখকে জড়িয়ে ধরেন কি করে? তখন আপনার মনে থাকে না উনি হিন্দু না মুসলমান? মনে থাকে না? কুরেশিকে দিয়ে দিয়ে যখন যুদ্ধের সময় প্রেস করান তখন মনে থাকে না ও হিন্দু না মুসলমান? যখন তেহট্টের একজন সংখ্যালঘু ছেলে জীবন দেয় তখন মনে থাকে না ও হিন্দু না মুসলমান? এরকম তো ভুরি ভুরি কেস আছে। যখন দেশ রক্ষার ব্যাপার হয় তখন আমরা ভুলে যাই কে কোন জাতি, আমরা তখন দেশকে মাদারল্যান্ডই আমাদের ফার্স্ট প্রায়োরিটি হয়। আমরা আজ পর্যন্ত আমি মুখ খুলিনি একটাই কারণে, তার কারণ হচ্ছে আমরা দেশের পক্ষে তাই। But one sided anything, you know, এক হাতে তালি বাজে না। We are giving you respect, we are giving respect to motherland. All the opposition party together is giving respect to motherland, and you are disrespecting them. It's a shame, shame on you and shame on your government and shame on B J P party. Don't do any nuisance and don't do any mischievous games at this hour when our opposition, all the representatives from all political parties, they are in the outside. आपने धक्का दिया, आपने मदरलैंड का लड़ाई को धक्का दिया, ये ठीक नहीं हुआ। If you push back to us the federal structure, don't you think it is not proper for you?
It is not proper for us also. हमने तो अभी तक नहीं खुला। We are totally in favor of motherland and we are totally in favor of, we always we give our solidarity to our army men, women and our force. They are the real asset. You are not, you are the cassette. Campaign करते हैं। And who are asset? Now there is no need for them. Now only your need for your publicity. Forget that.